আমাদের অবস্থা এরকম। ঢাকা থেকে সিলেট, এটা হচ্ছে গিয়ে ঢাকা সিলেট মহাসড়ক। আপনি আর হয়তো 20-40 কিলোমিটার গেলেই হচ্ছে গিয়ে সিলেট পাবেন। আমি যে জায়গায় দাঁড়াই, এটা হচ্ছে গিয়ে উসমানীনগরের সাদিপুর ইউনিয়নের নাম হচ্ছে গিয়ে সাদিপুর। দেখেন, একটা মজার জিনিস আমি আপনাদেরকে দেখাইতে চাই। মহাসড়কের মধ্যে যেখানে শত শত গাড়ি চলতেছে, এরা পল্লী বিদ্যুতের এই পিলারটারে আনতে আনতে কোথায় নিয়ে আইছে, আমি আপনাদেরকে দেখাইতে চাই। দেখেন, এই মহাসড়কে যেখানে মানে প্রায় 100 মাইল বেগে গাড়ি চলে, এই জায়গার মধ্যে এই না আছে ট্রাফিক পুলিশ, না আছে হাইওয়ে ট্রাফিক, না স্থানীয় পুলিশ ডিপার্টমেন্ট। এখন এইটা একটা অ্যাক্সিডেন্টের জন্য যথেষ্ট। হয়তো নিরাপদ সড়ক চাই, আপনি কিভাবে চাইবেন? সড়কের দায়িত্বে যারা আছে তারাও জানেন না। সকাল 8টা থেকে এইটা এখানে পড়ে আছে এবং কেউ কোনো কি নাই। এবং মজার জিনিস হচ্ছে গিয়ে এখানের মধ্যে আবার পাথর দিয়ে সরাই দেওয়া হয়েছে যে এটা যাতে আপনি এদিকে না আসে। এর মানে রোডটারে অনিরাপদ করার জন্য যা যা করা দরকার, এটা এখন আপনি আমি মারা যাওয়ার পর হায় হুতাশ করা ছাড়া আর কিচ্ছু থাকবে না। আমি শুধু দেখাইতে চাই কত দূর এটারে রাখছে। আমরা ইচ্ছা করলে ধাক্কা দিয়ে ওইটারে সরাই দিতে পারি, কিন্তু এই সবাই মিলে একটু ধাক্কা দাও তো দেখি। এবং আমি শুধু আপনাদেরকে জানাইতে চাই যে উসমানীনগরের যারা নেতৃবৃন্দ আছেন, যারা প্রশাসন আছেন সিলেটের উসমানীনগরের, তাদেরকে বলি যে আমি যদি হবিগঞ্জের লোক হয়ে আমার চোখে পড়ে, আর আপনাদের উসমানীনগর এটা চোখে পড়ে না, এর চেয়ে লজ্জার আর কিছু হইতে পারে না। পুরা ঢাকা সিলেট শহরটারে আপনারা অনিরাপদ বানাই দিছেন। একটু ধাক্কা দিয়ে এটা আমি একটু সরাই দাও তো একটু দেখি। হ্যাঁ, হ্যাঁ, ওই ইটটা সরান, ইটটা সরান। আরেকটু। তারপরও পুরা পুরা ঝুঁকিমুক্ত করতে পারি নাই। আমি শুধু এইটুকু বলতে চাই, চলার পথে যারাই যেখানে যা পান, আর যারা এটা রেখে গেছেন, আমার ভিডিওতে যদি দেখে থাকেন, অন্তত সামান্য বিবেকটারে কাজে লাগান। নাইলে বাংলাদেশটারে শুধু একজন আর দুইজনে মিলে বাংলাদেশটা পরিবর্তন করা যাবে না। আর এত স্বভাব খারাপ হইলে মানুষের নিরাপত্তার কথা যারা চিন্তা করে না, তারা আসলে প্রকৃত বাংলাদেশের কোনো দেশপ্রেমিক না, এরা বাংলাদেশটারে বেচে দিতে চায়। এই পর্যায়ে লাইভ থেকে সাদিপুর ইউনিয়নের উসমানীনগর থেকে বিদায় নিচ্ছি।
থাবড়াইয়া দাঁত ফালাইয়া দিমু শালার পুত তোর। নেতা হইতে আইছো না? নেতা সাজাও, ভণ্ডামি মারাও। হারামজাদা ছোট লোক, আমার বিরুদ্ধে মামলা দে, তুই তো ব্যারিস্টার। থাবড়াইতে থাবড়াইতে দাঁত ফালাই দিমু হারামজাদা তুই। দেখি সুমন হারামজাদা কুত্তার বাচ্চা, নির্বাচন নিয়ে কথা বল, সততা নিয়ে কথা বল দেখি। কুকুরের বাচ্চা, তোর দাঁত ফেলে দিব আমি। স্যান্ডেল দেখছাস? এই জুতা দেখছাস, জুতা? হারামজাদা সুমন দালাল কুত্তার বাচ্চা, অনেক দামি সুন্দর জুতা, একদম ফাটাইয়া ফালামু তোর দাঁত। সুমনের বাচ্চা সুমন, দালাল, চাটুকার, ব্যারিস্টার সুদাস তুই। ব্যারিস্টার কারা হয়, লয়ার কারা হয়? যারা মিথ্যুক। হারামজাদা কোথাকার। তোর মায়েরে তুই চোদ, খানকির পোলা ব্যারিস্টার সুদাস তুই। খানকি মাগির চোদা, সবাইকে বলো দেশে যাইতে, দেশের জীবনের নিরাপত্তা আছে? এই খানকির পোলা, তোর দালালের গোষ্ঠী চুদি। জীবনের নিরাপত্তা কে দিবে? দালাল, চাটুকার, গোলাম।